Cashi vai page থেকে আজকে আপনাদের নিয়ে আসছি একটা বেগুন খেতে। এখানে দেখতে পাচ্ছেন খুব বড় আকারে একটি বেগুন ক্ষেত করা হয়েছে। তো এটা কি জাত আমি সঠিক বলতে পারবো না, কিন্তু জাতটা আমি দেখে অত্যন্ত আশ্চর্যজনক হয়েছে এই বিষয়টা দেখে যে এখানের এক একটা গাছ মোটামুটি 5 ফিট এবং ফলন যে দেখতে পাচ্ছেন ফলনও মাশাআল্লাহ খুব ভালো সাইজ হয়েছে। আর বেগুন গাছ শীতের আগে যদি করা হয় বা রমজানের সময় করা হয়, বেগুন অত্যন্ত লাভজনক একটি ফসল বাংলাদেশের জন্য, কারণ এটার মার্কেট চাহিদা বরাবরই খুব ভালো থাকে। এবং একটা কথা আছে, বেগুন খাইতেও যেরকম মজা, বেগুন খায় চুলকাইতেও এরকমই মজা, ঠিক আছে, এটা একটা কথা আছে। তো বেগুনের মোটামুটি একদম দাম কম যায়, এই টাইমটা খুব কমই আছে, যে কোনো সময় হোক বেগুনের মানে একটা লেভেলে দাম থাকে, যে একদম নিচেও না, আবার একদম রমজানে দেখা যায় অনেক সময় অনেক হাই দাম থাকে। আর এই যে চতুর্দিকে দেখতে পাচ্ছেন আপনারা যে নেট দেওয়া হয়েছে, এই নেট দেওয়ার কারণ হচ্ছে বেগুন আপনার যেরকম খুবই মানে পছন্দের একটা খাদ্য, এমনি ভাবে পাখিদেরও এটা খুবই পছন্দের একটা খাদ্য। পাখিরা নিয়মিত এটাকে সুযোগ পাইলে আক্রমণ করে, পুরোপুরি খাইতে পারে না, দেখা যায় একটু ঠোকর দিয়ে নষ্ট করে রেখে চলে যায়। এ কারণে কৃষক এই ধরনের নেট দিয়ে এগুলাকে সেভ রাখার চেষ্টা করে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষির সঙ্গেই থাকবেন। আমাদের পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।